গত 23শে জানুয়ারি সরস্বতী পুজোর দিন কলকাতায় শুরু হলো আন্তর্জাতিক শিশু কিশোর চলচ্চিত্র উৎসব। চিচিং ফাঁক শুনলেই চোখে ভেসে ওঠে একটা গুহা, যার ভিতরে ঘোড়া ভরা মোহর, হিরে মানিক চুনি পান্না। গুপ্তধনের প্রতি ছোটদের আকর্ষণ মাথায় রেখে দ্বাদশ কলকাতা আন্তর্জাতিক শিশু কিশোর চলচ্চিত্র উৎসবের থিম এবার গুপ্তধন। 29শে জানুয়ারি পর্যন্ত 32টি দেশের 180টি ছবি শহরের 8টি প্রেক্ষাগৃহে দেখানো হবে। রয়েছে ট্রেজার আইল্যান্ড, যখের ধনের মতো ছবি, ফেলুদা ও জটায়ু স্মরণে উদ্বোধনী ছবি ছিল সোনার কেল্লা। তৃপ্তি মিত্র সলিল চৌধুরী স্মরণে দেখানো হবে মানিক মর্জিনা আবদুল্লাহ, সমাপ্তি ছবি পক্ষীরাজের ডিম। বিশ্ব সিনেমা কিভাবে 180টি ছবি ছোটরা মোবাইল ক্যামেরায় তৈরি করেছে এমন 40টি ছবি ছোট ছবির বিভাগে দেখানো হলো আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে। মোট 40 জন শিক্ষার্থী তাদের মোবাইলে ছবি তুলে তারা সিনেমা বানিয়েছেন। কলকাতা সহ হুগলি জেলার 20 জন অংশগ্রহণকারী অংশ নিয়েছিল। এদের মধ্যে 6 জনকে বিশেষ পুরস্কৃত করা হয়। এছাড়াও প্রতিদিন ছোটদের জন্য রঙিন কাগজ বায়োস্কোপের বাক্স বের হচ্ছে।
এই যে জলভরা সন্দেশের ছবিটা দেখা হলো, কি পদ্ধতিতে তৈরি করা হচ্ছে সেটা বেশি ইম্পর্ট্যান্ট, না খেতে ভালো সেটা বেশি ইম্পর্ট্যান্ট? ঋতুপর্ণ ঘোষ আমাদের একজন ডিরেক্টর ছিলেন, উনি বিজ্ঞাপনের জগতে তখন বলেছিলেন একটা সাবান সম্পর্কে, সেটা সবুজ রং ছিল, বলেছিলেন যে দেখতে খারাপ মাখতে ভালো। সাবান যদি মাখতে ভালো হয় তাহলে সেটার পারপাস তো সার্ভ হয়েছে, সেটা মার্গো সোপের কথা বলেছিলেন উনি। তো ঠিক সেরকম মোবাইল ফোন দিয়ে তৈরি করা হয়েছে না খুব এক্সপেন্সিভ ক্যামেরা দিয়ে তৈরি করা হয়েছে সেটা বড় কথা নয়, আলটিমেট প্রোডাক্টটা দর্শকের হৃদয়টা ছুঁতে পারছে কিনা, কোনো একটা দাগ কাটছে কিনা, সেটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট।
আরেকটা জিনিসও আমরা দেখার চেষ্টা করেছিলাম যে এটা খুব অল্প বয়স থেকেই আমরা শুনে আসছি, আর বিশ্বজুড়ে এই কথাটা বলা হচ্ছে যে ছোটদের দেখার পদ্ধতিটা বড়দের থেকে একটু আলাদা। অর্থাৎ শিশুদের দৃষ্টিভঙ্গিটা তার তৈরি করা ছবিতে কোথাও ফুটে উঠেছে কিনা, কোথাও সেটা বড়দের ছবির মতো না হয়ে নিজস্ব একটা ঘরানা জন্ম দিচ্ছে কিনা, এইটা একটা আমরা দেখার চেষ্টা করেছিলাম। আরেকটা দেখার চেষ্টা করেছিলাম সে কিভাবে সাজাচ্ছে একটা কাহিনীকে বা যে কোনো একটা বিষয়কে তো সে বলছে, তার একটা বিন্যাস থাকে, কোথায় শুরু করছে, কোথায় মাঝখান করছে, কিভাবে শেষ করছে, এটাও বা সে কেমনভাবে কি নিপুণ হাতে তারা, আমি কয়েকটা ছবির কথা আমার মাথায় আছে, আমি আর সময় নিচ্ছি না, কিন্তু সেই ছবিগুলো দেখে আমি চমকে গেছি যে বিন্যাসটা কিন্তু বড় সুন্দর।
হচ্ছে আমি চেষ্টা করব যখনই কোনো কিছু বানাবো, এই ফিল্ম এর না একটা আঙ্গিক আছে, একটা রূপ আছে, একটা শিল্পরূপ আছে, একটা ফর্ম আছে। এই কথাগুলো একটু ভারী লাগছে, কিন্তু আসলে কিভাবে বানাবো এটা নিয়ে সত্যিই মাথা ঘামাতে হবে, যেটা বললেন, না হলে কিন্তু ওটা আর সিনেমা হবে না। হ্যাঁ, ওটা একটা জাস্ট তোমাদের একটা বক্তৃতা হতে পারে, একটা কোথাও লেখা হতে পারে, আরো অন্য কিছু হতে পারে, কিন্তু সিনেমার একটা ফর্ম আছে, একটা সিনেমা হতে হবে। এইটা একটু যখনই তোমরা ছবি বানাবে এইটা মাথায় রাখবে। আর 2 নম্বর জিনিসটা মাথায় রাখবে, সেটা হচ্ছে আমরা যেখানে বাস করি, আমরা তো বাস করি কলকাতা শহর, মফস্বল, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বা সারা ভারতের, কিন্তু আমাদের অনেক সহনাগরিক আছেন। মানে সহনাগরিক মানে আমাদের সঙ্গে আরো অনেক মানুষ বসবাস করেন, আমি তো একা বেঁচে থাকি না, আরো অনেক মানুষ বেঁচে থাকে। সেই সব মানুষদের কথা প্রকৃতি আসবে, কারণ প্রকৃতি, নিসর্গ, এই ছবিগুলো দেখতে দেখতে আমরা দেখেছি যে পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্য একটা বিরাট আবেদন আছে সমস্ত ছবিগুলোর ভেতরে। সেগুলো যেমন থাকবে, আবার এই যে যারা বেঁচে আছেন, আমরা ছাড়াও যারা বেঁচে আছি, তারা কিভাবে বেঁচে থাকেন, তাদের রোজগারপাতি কি, তারা কিভাবে খান, তাদের লাইফস্টাইল কিরকম। মানে আমি বলছি আমাদের চারপাশে অনেক মানুষ আছে, সহনাগরিক আমি একটা শক্ত শব্দ বললাম হয়তো, কিন্তু এটা বাংলা ভাষার আদৃত শব্দ। সেই মানুষগুলোর কথা ভাবতে হবে যখন ছবিটা তোমরা বানাবে। যেমন ছবির বিন্যাস যেটা অভীক বললেন সেটা ভাববে, যেমন রাজুদা বললেন মস্তিষ্কটাকে সজাগ রাখতে হবে, শুধু টেকনোলজি ওপর নির্ভর না, টেকনোলজি রেখে কিন্তু তার সঙ্গে সেই মানুষগুলো যেন তোমাদের বিষয় হয়ে ওঠে সেটা দেখবে, কারণ সেটাও কিন্তু তোমাদের একটা দায়িত্ব।